So hello everyone, welcome back to another video. তো আজকে কথা বলবো তোমাদেরকে শাকিব খানের নেক্সট যে প্রজেক্টটা আসতে চলেছে, মানে নেক্সট এন্ড নেক্সট যে প্রজেক্টটা, এবং বছরে দুইবার ঈদ আসে এবং দুইবার ঈদেতেই শাকিব খানের প্ল্যানিং থাকে যে তার দুটো সিনেমা মোটামুটি যেন রিলিজ পায়। একটা সিনেমা তো মোটামুটি কনফার্মেশন হয়ে গেছে, রিলিজ ডেট সহ সবকিছু কনফার্ম হয়ে গেছে, খালি সিনেমার শুটিং বাকি। এবার তার যে পরবর্তী টাইমের যে ঈদটা আসবে সেই ঈদেতে মূলত শাকিব খানের কি সিনেমা আসতে চলেছে এই বিষয় নিয়ে তোমাদের সাথে কথা বলবো। দেখো, শাকিব খানের মূলত এখনো পর্যন্ত আগামী বছরে তিনটে সিনেমা প্ল্যানিং চলছে, যার মধ্যে অন্যতম হচ্ছে একটা তো অবশ্যই কালা জাহাঙ্গীরের লাইফের ওপর যেটা বেস্ড করে প্রথমে শোনা যাচ্ছিল, এখন মনে হচ্ছে শোনা যাচ্ছে এটা ফিকশনাল একটা গল্প হবে। এবং সেকেন্ড যেটা শোনা যাচ্ছে সেটা হচ্ছে আসিফ আকবরের সাথে যে ছবিটা, সেই প্রজেক্টটা, এবং আরেকটা প্রজেক্ট যেই প্রজেক্টটা নিয়ে ভাবনা চিন্তা চলছে যে শাকিব ফাহাদ এই প্রজেক্টটা করতে চলেছে, এই প্রজেক্টটা, এবং এর সাথে চোল চরকি এবং অ্যালফাই এই দুজনের যৌথ প্রযোজনায় আর একটা কাজ আসতে চলেছে, যেটার পার্ট কিন্তু শাকিব খানকে প্ল্যানিং করা হচ্ছে। তো মোটামুটি চারটে প্রজেক্ট যেটা আগামী বছর আসার চান্সেস আছে, যার মধ্যে দুটো সিনেমা আনা ফাইনালাইজড হবে, যার মধ্যে একটা অবশ্যই ফাইনাল হয়ে গেছে, আর একটা সিনেমা সে এখনো পর্যন্ত ফাইনাল করেনি। এবার তোমরা জানো যে আসিফ আকবরের যে সিনেমাটা, সেই সিনেমাটা অ্যাকচুয়ালি হলিউড বেসড একটা প্রজেক্ট, এবং সেই প্রজেক্টটা আসতে অনেক টাইম লাগবে। সেই প্রজেক্টটা নিয়ে তাদের অবশ্যই প্রি প্রোডাকশনে অনেকটা টাইম লাগছে, প্রি প্রোডাকশনের কাজে অনেক ভাবনা চিন্তায় অনেক সময় লেগে যাচ্ছে। তো সেই কারণবশত সবকিছু মাথায় রেখে, সবকিছু জিনিসকে মাথায় রেখে শাকিব খানের ডিসিশনটা নেওয়া হবে। তবে মেগাস্টার এখনো পর্যন্ত কিন্তু আমেরিকাতেই আছে, এবং তার কিন্তু এই সিনেমাটাকে নিয়ে মূলত ডিসকাশন চলছে যে এই সিনেমাটাকে তারা কিভাবে প্ল্যানিং করবে, এই সিনেমাটাকে তারা কিভাবে ভাবনা চিন্তা করবে, এই সমস্ত জিনিস নিয়ে কিন্তু তাদের মোটামুটি প্ল্যানিং চলছে, ভাবনা চিন্তা চলছে। এবার সবকিছু ঠিকঠাক থাকলে আগামী বছরও আমরা এই প্রজেক্টটাকে দেখতে পাই। বাট এই প্রজেক্টটা এতটাই বড়, যেহেতু মোটামুটি পুরো শুটিংটাই বিদেশে হবে, তো সেটাকে কত তাড়াতাড়ি তারা নিয়ে আসতে পারবে সেটা হচ্ছে ব্যাপার। কারণ শাকিব খানের পুরোপুরি যেটা প্ল্যানিং আছে যে এই বছরের মধ্যেই সে প্রথম যে প্রজেক্টটা, সেই প্রজেক্টটা কমপ্লিট করে আগামী বছরটা শুধু শুধুমাত্র অ্যালোকেট করবে এই সেকেন্ড প্রজেক্টটা নিয়ে, কারণ এই প্রজেক্টটা এতটা বিগ লেভেলের একটা প্রজেক্ট। এবং শাকিব ফাহাদের গল্পটা যেটা মেজরের চরিত্রে আমরা দেখতে পাবো, সেটা কিন্তু আউট অ্যান্ড আউট অ্যাকশন নয়। তো সেই ছবিটাও কোথাও গিয়ে আসার চান্সেস আগামী বছর আছে, কিন্তু কোনো ঈদকে উপলক্ষ করে নয়। দেখার যে সেটা অ্যাকচুয়াল কোন টাইমে আসার প্ল্যানিং করে এবং শাকিব খানের মূলত আপকামিং দুটো প্রজেক্ট কি কি হতে চলেছে সেটি হচ্ছে দেখার। একটা প্রজেক্ট তো মোটামুটি কনফার্ম হয়েই আছে, তো দেখার যে তার আগা তারপরের পরবর্তী প্রজেক্টটা কি হয়। তো যাই হোক, তোমাদের কি বক্তব্য এই বিষয় নিয়ে সেটা কমেন্টে জানিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে, এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিন। Thank you all, bye.